এটা হলো এমন একটা নির্বাচন যেখানে বিশাল সংখ্যক একটা তরুণ ভোটার ভোট দিতে আসবে। যারা ১৫ বছর আগে ভোট দেওয়ার কথা, তারা ভোট দিতে পারে নাই। তারা তখন ভোটার বয়স হয়ে গেছিল, কিন্তু ভোট দিতে পারেনি। তারপর নির্বাচনে ভোট দিতে পারেনি। তারা এসে ভোট দেবে। ১৫ বছর আগে যে দিতে পারেনি সেও দেবে, ১০ বছর আগে যে দিতে পারেনি সেও দেবে, ৫ বছর আগে যে দিতে পারেনি সেও দেবে। কাজে বিরাট সংখ্যক তরুণ যারা অতীতে বঞ্চিত হয়েছে, তো নিজের ভোটটা নিজে দিতে পারেনি, তারা উৎসাহ সহকারে আসবে এবং উৎসাহ সহকারে আসার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে, তাদের কাছে বসতে হবে, কীভাবে যাবে তাদের জন্য দরকার হলে আলাদা বুথ করে দিতে হবে, যেটা নতুন তরুণদের এটা জায়গা। তরুণ ছেলে এবং মেয়ে তারা যাতে নিরাপদভাবে এখানে আসে, আনন্দ সহকারে আসে, জীবনের প্রথম ভোট দিয়ে যেন উৎসব করে, গান বাজনা করে যে জীবনে আমি প্রথম ভোট দিলাম এবং দুইটা ভোট দিলাম, ৫ বছরের ভোট দিলাম, শতবর্ষের ভোট দিলাম, দুই ভোটে দিচ্ছি আমি। এটা আমি ভাগ্যবান, একদিন যে অপেক্ষা করেছি এটা সার্থক হয়েছে। যে অভ্যুত্থানে যে আমরা শরিক হয়েছি সেটা সার্থক হয়েছে। আমি শতবর্ষের ভোট দিয়ে দিয়েছি, বলেছি এইভাবে দেশ চলবে, ওইভাবে তাকে উদ্বুদ্ধ করা। কাজে তরুণ ভোটারদের লক্ষ্য রাখা, বিশেষ করে মেয়ে তরুণ ভোটার, তাদেরকে যাতে আগ্রহ করে আসতে পারা যায়, উৎসাহিত করা। আর হলো যে যারা বয়স্ক, যারা চলাফেরা করে না, যেটা নিয়মিতভাবে আমরা ভোট কেন্দ্রে করে থাকি, সেগুলো করা, নিশ্চিত করা, মহিলাদের নিশ্চিত করা যে তারা নিশ্চিত ভোট দিতে পারছে এবং কী সমস্ত সমস্যা হইতে পারে তার অগ্রিম আলোচনা করে সহকর্মীদের সঙ্গে বৈঠক করে নেওয়া যে এইগুলো আমরা আগের থেকে করব। এই নির্বাচন যে ভিন্ন নির্বাচন, এই কথা মাথার ভেতরে ঢুকাতে হবে। এখানে ভুল করার কোনো অবকাশ নাই। এবার যদি আমরা ভুল করি, এটা শোধরানোর আর সময় আমার থাকবে না।